দেখতে দেখতে দ্বিতীয় রমজান শেষ হয়ে গেল। আর এইদিকে আমার মেয়েটা মাশাআল্লাহ সবগুলো রোজা রাখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় রমজানের দিন বাসায় গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দ্বিতীয় রমজানের ভ্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখেন, ঘুম থেকে উঠে দুই ভাই বোন ঝগড়া শুরু করে দিয়েছে, মারামারি করছিল। আর আলিফা হচ্ছে আজানকে খুব রাগাচ্ছিল, আজান তো খুবই কান্নাকাটি করছে ঘুম থেকে উঠে। তারপর হচ্ছে আমি বেডটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রমজান মাসে মোটামুটি ভালোই কাজ থাকে, তো সকাল থেকেই হচ্ছে কাজ শুরু হয়ে যায়। আর এখন যেহেতু আলিফার স্কুল বন্ধ, তো স্কুল তো হচ্ছে এ তো রবিবার থেকে স্কুলটা অন হয়ে যাবে, তখন তো আরও বেশি ঝামেলায় পড়ে যাব আমি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করেছি দ্বিতীয় রমজানের দিন গরুর মাংস দিয়ে। তো প্রথমে হচ্ছে প্যানে করে তেল, পেঁয়াজ আর তেজপাতা, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। বিরিয়ানির প্যাকেট যে মশলা রাঁধুনি সেটা দিয়ে রান্না করব। সেখানে কিন্তু মানে ড্রাই কিছু মশলা আছে, এই জন্য আমি এখানে আর কোনো রকম মশলা অ্যাড করিনি। পেঁয়াজটা হালকা ভেজে এখানে আমি 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। অল্প একটুই রান্না করব, যেহেতু হচ্ছে আমরা তিনজনই, মানে আমার শ্বশুর শাশুড়ি তো কেউই বাসায় নাই। তারপরে অল্প একটু পানি দিয়েছি, পানিটা দিয়ে তারপরে এখানে আমি হচ্ছে ড্রাই কিছু মশলা অ্যাড করেছি, গোলমরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে বিরিয়ানির যে প্যাকেট মশলা যে মশলাটা থাকে সেই মশলাটা আমি 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এক এক সময় এক একভাবে আমি রান্না করি বিরিয়ানিটা। এবার হচ্ছে একটু অন্যভাবে রান্না করেছি। সব সময় তো আমি একটু ব্লেন্ড করে নেই পেঁয়াজ, তারপর কাঁচামরিচ এগুলো, বাট এবার হচ্ছে একদম সিম্পলভাবে রান্না করেছি, যেহেতু অল্প একটু রান্না করেছি। গরু মাংসটা আমি আগে থেকে টক দই দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 1.5 ঘন্টার মতো। সেই গরু মাংসটা আমি দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছিলাম। এখন হচ্ছে আলু দিয়ে দিব মাংসের মধ্যে। তো আলু দিয়ে রান্না করেছি, আলিফ বাবা আলুটা একটু বেশি পছন্দ করে, তো আলুটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিব। আলুটা সেদ্ধ হয়ে আসলে আমি এখন হচ্ছে চালটা অ্যাড করে দিব। চালটা আগে থেকে আমি ভিজিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি, তো এখন হচ্ছে চালটা অ্যাড করে দিব। রমজান মাসে প্রতিদিন ভাজা পোড়া খেতে কিন্তু ভালো লাগে না। আমি এক এক সময় এক এক দিনে এক একটা আইটেম করি, মানে প্রতিদিন আমি ভাজা পোড়া আইটেম রাখি না। তো কি একদিন হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, মানে এক এক সময় এক একটা করা হয় আমার। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিয়েছি। চালটা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব, মানে ভালোভাবে চালটা ভেজে নিব মাংসের সাথে মিক্স করে। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা দিয়ে গরম পানি দিয়েছি। আর এখানে হচ্ছে আমি 1.5 চামচের মতো দুধ অ্যাড করেছি, দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব। আর আমি একটু কেওড়া জল দিয়েছিলাম অফ ক্যামেরাতে। বিরিয়ানিতে পানিটা দেওয়ার পরে কারেন্ট চলে গিয়েছিল, তাই আমি আর ভিডিও নিতে পারিনি। আর এইদিকে ইফতারের সময় হয়ে গিয়েছে, সব কিছু কেটে নিয়েছি, ফ্রুটস, তারপর হচ্ছে মুড়ি মাখার জন্য সব কিছু, শরবত, লেবু শরবত, তারপর হচ্ছে ট্যাং ছিল।
লেবু শরবতটা আলিফা অনেক বেশি পছন্দ করে। আর দ্বিতীয় রমজানে আমার মামি শাশুড়ি চলে এসেছে, তো আমি আমার মামি শাশুড়ি আলিফাই ছিলাম, আর আজান ছিল, আর আলিফা বাবা সেদিন আসেনি, তো আজান দিয়ে দিয়েছে। আলিফা হচ্ছে শরবত খাচ্ছিল। আর আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ দিলে আমার মেয়েটা তিনটা রোজা চলতেছে, তিনটা রোজাই রাখতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে শরবত খেয়ে নিব, তারপরে মুড়ি মাখার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আসলে আমি মুড়ি মাখাটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার মামি শাশুড়ি সবাই অনেক বেশি পছন্দ করে, তাই বাসায় হচ্ছে প্রতিদিনই মুড়ি মাখা করা হয়। বাট আমি হচ্ছে এক এক সময় এক একটা করি। তো এখানে হচ্ছে এই যে আমার বিরিয়ানিটা দেখেন, কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। এখানে হচ্ছে সেহরির জন্য রান্নাবান্না একদম সিম্পল রান্নাবান্না করেছি। এখানে হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল একসাথে ভুনা করেছি, এভাবে করে এটা ভুনা করেছি টমেটো দিয়ে। তারপর হচ্ছে এখানে ডিম ভুনা করেছি, একদম সিম্পল রান্নাবান্না শেষ করেছি। তারপরে হচ্ছে আলিফ বাবা রাতে চলে এসেছে, আর আসার পরে হচ্ছে রাতে আমরা খাবার খেয়েছি কিছুটা, মানে অল্প করেই সবাই খেয়েছি। তো এই যে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে খাবার শেষে একটু টক দই খেয়েছি, আর টক দই খেতে আমার বেশ ভালোই লাগে। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।